Good morning guys, আজকের ভিডিওতে আপনাদের শেখাবো যে মেন রোডে গাড়ি চালানোর সময় ব্রেকটাকে কিভাবে ব্যবহার করা সঠিক নিয়ম এবং কোন কোন প্রসেসগুলো অ্যাপ্লাই করে আপনি ব্রেকটাকে ব্যবহার করতে পারবেন। চলুন দেখাচ্ছি। একটা জিনিস লক্ষ্য করুন, দেখুন আমি এখন গাড়িটাকে ড্রাইভ করছি, তো 4 নম্বর গিয়ারটা লাগিয়েছি এবং স্মুথলি গাড়িটাকে ড্রাইভ করছি। এখন কিন্তু একটা জিনিস ফলো করুন, আমাকে কোনো clutch এর ওপরে না পা রাখতে হয়েছে, না ব্রেকটাকে ব্যবহার করার জন্য ব্রেকের উপরে পা রাখতে হয়েছে। জাস্ট ডান দিকের পাটা অ্যাক্সেলেটরের উপরে শুধুমাত্র হালকা প্রেস করে রেখেছি। যতটা স্পিড আমার গাড়িটা দেওয়ার প্রয়োজন ততটুকু স্পিড দিয়ে আমি গাড়িটাকে কিন্তু চালাচ্ছি। ধরুন আমি যদি 40-এর আপে, অর্থাৎ 40, 50, 60, 70, 80 স্পিডে যদি আমার এই গাড়িটা থাকে, তখন আমাকে যেভাবে ব্রেকটা ব্যবহার করতে হবে ভালোভাবে বুঝে যান। হ্যাঁ, সেই মুহূর্তে আমি যদি ব্রেকটাকে ব্যবহার করি তাহলে শুধুমাত্র দেখুন ব্রেকটার উপরে পা রাখলে গাড়িটা কিন্তু স্লো হয়ে যাচ্ছে, আশা করি বুঝতে পারছেন। এবার যে স্পিডটা লো হয়ে গেল তখন clutch টা প্রেস করে গিয়ারটা কিন্তু আমাকে কমিয়ে নিতে হবে। গিয়ারটা কমানোর পর আবার clutch টা হালকা হালকা ছাড়লাম এবং অ্যাক্সেলেটরটা প্রেস করলাম, গাড়িটা কিন্তু সামনের দিকে আবার স্পিডটা নিতে লাগলো। ঠিক আছে, আবার কি করলাম, clutch টা প্রেস করলাম, 4 নম্বর গিয়ারটা লাগালাম, আবার clutch টা হালকা ছেড়ে দিলাম, অ্যাক্সেলেটরটা হালকা হালকা প্রেস করতে লাগলাম, তাহলে কি হলো, আমার গাড়িটা আবার স্পিড নিয়ে নিল। এবার একটা কথা, তাহলে আপনারা আশা করি বুঝতে পারলেন, যখন বেশি স্পিডে গাড়ি চালাবো তখন কিন্তু আমার গাড়ির শুধুমাত্র ব্রেকটাকে ব্যবহার করলেই গাড়িটা স্লো হবে, এবং যদি এমার্জেন্সি একদম স্টপ করতে হয় তাহলে কিভাবে ব্রেক করতে হবে আপনাকে দেখাই। এটা তো গাড়িটা স্পিড থেকে স্লো করার যেটা প্রসেস, সেই প্রসেসটা দেখালাম এবং তারপরে নেক্সট যেভাবে গাড়িটাকে গড়ানো উচিত সেটাও দেখালাম। এবার দেখাবো যে এমার্জেন্সি যদি আমাকে দাঁড়াতে হয় তাহলে আমাকে কি করতে হবে। এরকম স্পিডের মাথায় 40, 50, 60, 70, 80 এইরকম স্পিডে যদি আমার গাড়িটা থাকে, সেই মুহূর্তে যদি আমাকে একদমই দাঁড়াতে হয়, কোনো রকম আমি স্লো করবো না গাড়িটা, তাহলে কিন্তু আমাকে কিভাবে ব্রেক করতে হবে দেখাচ্ছি। দেখুন এই যে গাড়িটা আসছে, আমি ধরুন এখানে দাঁড়াবো, ধরুন দাঁড়াবো, এই যে দাঁড়ালাম, এই দাঁড়ালাম, কি করলাম, clutch brake দুটোকেই কিন্তু আমি একসঙ্গে প্রেস করেছি। তো আশা করি আপনারা দেখতে পারলেন যে clutch brake দুটোকে একসঙ্গে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু এমার্জেন্সি টাইম গাড়ির ব্রেকটাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার গাড়িটা কিন্তু স্টার্টটা বন্ধ হবে না।
তো চলুন আর একবার আপনাদের দেখিয়ে দেবো যে এমার্জেন্সি টাইম স্পিডের মাথায় ব্রেকটাকে যদি আমি ব্যবহার করি তো আমাকে কিভাবে গাড়িটা দাঁড় করাতে হবে। এখানে ধরুন এই বাসের পিছনে আমি দাঁড়াবো এমার্জেন্সি, তাহলে দেখুন এই দেখুন এই যে clutch brake দুটোকে একসঙ্গে ধরলাম, clutch brake দুটোকে একসঙ্গে ধরা মাত্রই কিন্তু আমার গাড়িটা একদম স্টপ হয়ে গেল, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমি যদি অল্প স্পিডে গাড়িটাকে চালাই, একদম অল্প বলতে কি 40-এর নিচে 30 20 এই স্পিডে যদি আমি গাড়িটাকে চালাই তখন আমি ব্রেকটাকে কিভাবে ব্যবহার করব চলুন সেটাও দেখাবো। দেখুন এখন আমি 30-এর মধ্যে বা 20-র মধ্যে গাড়িটা চালাচ্ছি। তো এই মুহূর্তে যদি আমি ব্রেকটাকে ব্যবহার করি তাহলে আমি শুধুমাত্র ব্রেকটাতে এরকম পা রাখলাম, তারপরে বন্ধ হতে যাওয়া মাত্রই কিন্তু clutch টা প্রেস করলাম, বুঝতে পারলেন? এই একটা প্রসেস, এই প্রসেসটাকে অ্যাপ্লাই করলে ভালো হয়। আরো একটা প্রসেস আছে, সেই প্রসেসটা আপনাদের আমি দেখাচ্ছি। সেই প্রসেসটা হচ্ছে এই যে 20-30 স্পিডে চালাচ্ছি, তো এখন যদি আমি ব্রেকটাকে ব্যবহার করি তো clutch টা করলাম আগে, এই যে ব্রেক করলাম, তাতে কোনো প্রবলেম হলো কি? কিছুই প্রবলেম হবে না। এইভাবেও করা যাবে। নতুন ড্রাইভারদের ক্ষেত্রে গাড়ি চালানোর সময় অল্প স্পিডে clutch করে ব্রেক করতে বলার একটাই কারণ, তাতে কি হয় গাড়ির স্টার্টটা বন্ধ হবে না। আর আমাদের যেহেতু প্র্যাকটিস হয়ে আছে আমরা ব্রেক করে clutch করতে পারবো, কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু চালানো শেখার সময় নতুনদের আগে clutch করে ব্রেক করাটা অবশ্যই প্রয়োজন।